বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি।
বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
কুফর শিরক দূর করিতে আসলো রে ভাই কোন নুরি, তাওহীদেরই মশাল জেলে জাহেলিয়ার আধার দূরি।
কুফর শিরক দূর করিতে আসলো রে ভাই কোন নুরি, তাওহীদেরই মশাল জেলে জাহেলিয়ার আধার দূরি। বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
রবিউল আউয়াল সোমবারেতে নতুন সাজে ধরণী, তাশরিফ আনলেন বাদশা নবী আমিনার নয়ন মণি।
রবিউল আউয়াল সোমবারেতে নতুন সাজে ধরণী, তাশরিফ আনলেন বাদশা নবী আমিনার নয়ন মণি। বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
জুলুম অত্যাচার চলবে না আর চলবে না খুন খারাবি, সাম্য মৈত্রী প্রেম দিয়ে ভরে দিলেন নূর নবী।
জুলুম অত্যাচার চলবে না আর চলবে না খুন খারাবি, সাম্য মৈত্রী প্রেম দিয়ে ভরে দিলেন নূর নবী। বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
জান্নাতের বৃক্ষ পাতায় গিলমানো আর হুর সবই, তাদের গায়ে লেখা আছে তোমার নাম আল আরবি।
জান্নাতের বৃক্ষ পাতায় গিলমানো আর হুর সবই, তাদের গায়ে লেখা আছে তোমার নাম আল আরবি। বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আরশের পায়ার সাথে তোমার পুতো নামখানি, খোদার নামের সাথে লেখা হে মোদের দয়াল নবী।
আরশের পায়ার সাথে তোমার পুতো নামখানি, খোদার নামের সাথে লেখা হে মোদের দয়াল নবী। বিশ্ব শান্তির তুমি যে নবী, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বিশ্ব শান্তির তুমি যে রবি, কুল জাহানের তুমি যে নবী, তব তার শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।